আসলে চিন্তা এবং চিতার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। পার্থক্য হচ্ছে একটি অক্ষরের, দন্তন্য, এবং এই দন্তন্যকে সরিয়ে দিলে একই জিনিস। বরং চিন্তা চিতার চেয়েও ভয়ঙ্কর, কারণ চিতা একবার জ্বালায় আর চিন্তা বারবার জ্বালায়। চিতা মৃত্যুর পর জ্বালায় আর চিন্তা জীবিত থাকা অবস্থায় জ্বালায়। সুতরাং চিন্তা করবেন না। এখন আপনারা বলবেন এটা কীরকম কথা, টেনশনের বিষয় আসলেও আমরা চিন্তা করব না? জি, এ কারণেই করবেন না, কারণ চিন্তা করে কোনো লাভ নেই। একটা ফর্মুলা আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং এই ফর্মুলাটা অ্যাপ্লাই করলে আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে জীবনটা অন্যরকম সুন্দর হবে, রাতে শান্তিতে ঘুমাতে পারবেন। Here it is. এখানে খেয়াল করুন, আমি আপনাকে প্রশ্ন করলাম, do you have a problem in life? আপনার জীবনে কি কোনো সমস্যা আছে? আপনি বললেন নো। তাহলে তো খুব ভালো কথা। দেন ওয়াই ওয়ারি? চিন্তা কিসের? আবার একই প্রশ্ন আপনাকে করলাম, do you have a problem in life? আপনার জীবনে কি কোনো প্রবলেম আছে? আপনি উত্তর দিলেন ইয়েস। তখন আমি আপনাকে পাল্টা প্রশ্ন করলাম, can you do something about it? এটা নিয়ে কি কিছু করার আছে, কোনো সমাধান আছে প্রবলেমের? আপনি বললেন ইয়েস, হ্যাঁ আছে। তাহলে তো ভালো কথা। দেন ওয়াই ওয়ারি? চিন্তা কিসের? আবার শুরুতে যে প্রশ্ন করলাম, do you have a problem in life? আপনি বললেন ইয়েস, আছে সমস্যা। তখন আমি সে একই পাল্টা প্রশ্ন করলাম, can you do something about it? এটার কি কোনো সমাধান আছে? আপনি বললেন নো, এটার কোনো সমাধান নেই, এটার কিছুই করার নেই। তাহলেও দেন ওয়াই ওয়ারি? যেহেতু কিছুই করার নেই তাহলে চিন্তা করে কী লাভ? অর্থাৎ যে পথ দিয়ে যান না কেন, আমি যেভাবেই প্রশ্ন করি না কেন, উত্তর একটাই হবে, ওয়াই ওয়ারি? চিন্তা করে কোনো লাভ নেই।